আজ থেকে ও আমার পার্সোনাল সেক্রেটারি। এখন থেকে যে কোনো বিষয়ে ওকে জানাতে হবে। আর জয়া, ওনারা হচ্ছেন
নন্দিনী আপু আর মাহিন স্যার।
Very smart.
তানিয়াপির কাছ থেকে ওনাদের কথা অনেক শুনেছি।
ভালোই হলো, তুমি তাহলে আগে থেকে নন্দিনীকে চেনো। নন্দিনী আমাদের ক্রিয়েটিভ সেকশনটা দেখে, তোমার বেশিরভাগ কাজ ওর সাথেই করতে হবে।
কোনো সমস্যা নেই, আমরা কফি খেতে খেতে সব কাজ করে নিব, তাই না নন্দিনী আপু?
বাই the way Mahin, তোমার কি কিছু বলার আছে?
না, আর থাকলেও তাতে কিছু যায় আসে কি?
অযৌক্তিক হলে অবশ্যই যায় আসে না। ঠিক আছে, আমরা তাহলে বের হচ্ছি, ওকে বুঝিয়ে দিই কিভাবে কি করতে হবে। এসো জয়া।
Thank you sir. ঠিক আছে আপু, পরে কথা হবে আপু, বাই।
এই মহিলা আসলে চাইছেটা কি? তার উদ্দেশ্য কোনোভাবেই পরিষ্কার হচ্ছে না। জয়াকে সে কেন পার্সোনাল সেক্রেটারি করছে?
ভালোই তো হয়েছে, আমাদের তানিরই তো ছোট বোন।
কিন্তু আমাদের চোখ কান খোলা রাখতে হবে। তুমি যত সহজ ভাবছো বিষয়টা অত সহজ নয়। যতদিন পর্যন্ত ওই ব্রেসলেট পরা মেয়েটাকে খুঁজে না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত চুরির ব্যাপারটা খোলাসা হচ্ছে না। আর চুরির ব্যাপারটা খোলাসা না হলে রাইসার আসল উদ্দেশ্যটা কি সেটা ক্লিয়ার হচ্ছে না। ইয়েস।
বাপ রে বাপ, তুমি পারো। একটা মানুষ সারা দিন কি করে কাজ করতে পারে, তোমাকে দেখে আমি অবাক হচ্ছি। যদিও কাজটা তুমি এনজয় করো, বাট তারপরও সারাক্ষণ এই কাজের পেছনে লেগে থাকা।
Thanks god, তুমি সত্যি অসাধারণ। শোনো, আজকে একটা কথা তোমাকে বলি, চাইলে তুমি লিখে রাখতে পারো, আগামী 2 বছরের মধ্যে তুমি বাংলাদেশের 1 নম্বর ফ্যাশন ডিজাইনার হবা।
My pleasure.
Bhalobashar Alo Adhar.